আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, একদম ইন্ডিয়ান খুব সুন্দর কিছু টু পিসের কোর্সের দেখাবো। এটা চিকেন কারি কাজের ভিতরে আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে চারশো পঞ্চাশ করে। আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, আয়াত ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। আচ্ছা, তো শুরুতে দেখাবো চিকেন কারি। শর্টস শুরুতে দেখাবো ইন্ডিয়ান চিকেন কারি টু পিসের কোর্স। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি পিওর কটন, ভিতরে কিন্তু ইনার আছে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পাঁচশো টাকা এটা। আচ্ছা, অনলি পাঁচশো টাকা। এটা কিন্তু একদম প্রিমিয়ামটা, ঠিক আছে। বডি কত এগুলো?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, অনলি পাঁচশো টাকা। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, জাস্ট নেবেন আর পরবেন। এই যে শর্টস, এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু নাই, যে কোনো তিন পিস নিলেই কিন্তু wholesale, যে কোনো তিন সেট, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এটা মিষ্টি কালার, এটা লাস্ট অন হচ্ছে অনিয়ন কালার, সেম প্রাইস পাঁচশো টাকা। আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের শার্ট সেট। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন ফ্যাব্রিক, খুবই নাইস একটা শার্ট। এগুলো প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কালার আছে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, জাস্ট নেবেন আর পরবেন। এগুলো বডি হচ্ছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, যেহেতু ফিতা আছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। এটা একটা কালার, এটা হবে লেমন কালার, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এটা দেখেন, এটা হবে বল প্রিন্টের ভিতরে, দারুণ একটা কালার কন্ট্রাস্ট, ঠিক আছে। এটা অ্যালেক্স, আচ্ছা এটা অ্যালেক্সের ভিতরে থাকবে, এটাও বডি হবে বিয়াল্লিশ, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ।
এটা একটা প্রিন্ট ভিউয়ার্স, সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আর এটার ভিতর এই প্রিন্টটা দেখেন, এগুলো অরিজিনাল মোমেস অ্যালেক্সের ভিতরে প্রিমিয়ামটা, ঠিক আছে, চারশো পঞ্চাশে পাচ্ছেন। যে কোনো তিন সেট নিলেই wholesale, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এই হচ্ছে এটার প্যান্ট। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু চিকেন কারি কাজের ভিতর থাকবে, কটনের, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ। আচ্ছা, চিকেন কারি দুইটা কোয়ালিটি, একটা নেক পোর্শনের কাজ সেটা পাঁচশো টাকা, এটা কাজ নেই, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। বডি বিয়াল্লিশ ম্যাক্সিমাম, তাই না?
ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
আচ্ছা, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যারা বিজনেস করতে চান, স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করবেন ভাবছেন, আপনারা কিন্তু সরাসরি আয়াত ফ্যাশন ভিজিট করবেন। যে কোনো তিন পিস নিয়েই ব্যবসা শুরু করতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা, আচ্ছা এটা চিনিগুড়া সিল্কের ভিতরে আছে, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু দারুণ শর্টস। আচ্ছা, এটা চুয়াল্লিশ, ওকে, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ। এটার ভিতর ম্যাজেন্ডার কালারটা দেখেন শর্টস, এটাও নাইস একটা কালার, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এখন দেখাবো কিছু তিনশো পঞ্চাশের শার্ট সেট।
তিনশো পঞ্চাশ,
এগুলো অরিজিনাল চায়না লিলেন, এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন। আর এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো।
যার যেটা ভালো লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
তিনশো পঞ্চাশ টাকা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। আচ্ছা, এখন একটা শার্ট দেখাবো, এটাও নাইস একটা শার্ট, প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা একটা কালার। শার্টের কিন্তু হিউজ কালেকশন তাদের। যারা পকেটগুলো পছন্দ করেন না, পকেট শার্ট, তাদের জন্য নর্মাল শার্ট, ঠিক আছে, এগুলো পকেট নেই, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
যে কোনো তিন সেট নিলেই wholesale. এই যে শর্টস, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
পুরো লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও নাইস একটা কালার, তিনশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
আচ্ছা, এটা দেখেন, এটাও সুন্দর, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, তিনশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা পকেট কুর্তি, যারা পকেট কুর্তি লাভার আছেন তাদের জন্য এটাও তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট, জামা পায়জামা সেট তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
যে কোনো তিন সেট নিলেই wholesale. সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালার, কালারগুলো কিন্তু সবগুলোই নাইস। এটা হবে অ্যাশ কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা তিনশো পঞ্চাশ।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
এরপরে কিছু আমরা টু পিস দেখাবো চায়না লিলেনের উপরে, ঠিক আছে, এগুলো তিনশো পঞ্চাশ করে।
টু পিস চ্যানেল এলেন তিনশো পঞ্চাশ টাকা
আচ্ছা, এগুলো কিন্তু বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ, তাই না? কামিজ প্যাটার্নে আছে, প্রাইস তিনশো পঞ্চাশ, রং কষের hundred percent গ্যারান্টি।
ম্যাক্সিমাম বেল। আর এগুলো প্যান্টটা hundred percent guarantee এগুলো।
ওকে, এটা দেখেন, এটাও নাইস একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন সেট নিলেই কিন্তু wholesale. আচ্ছা, এগুলো বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, জাস্ট নিবেন আর পরবেন। ওকে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা প্রাইস।
প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, একদম নিউ প্রিন্ট সবগুলো, তাই না? সবই নিউ কালেকশন।
নিউ কালেকশন এগুলো সব
এগুলো সবই হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে, রংকসের hundred percent guarantee.
hundred percent Guarantee.
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার, সবগুলো কালারই সুন্দর। এটাও সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা তিনশো পঞ্চাশ। এটা মিষ্টি কালার, এটা হচ্ছে স্কিন কালার, লাস্ট ওয়ান হচ্ছে এই কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।